ফরিদপুর জেলায় পুলিশের ট্রেইনি কনস্টেবল পদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে এবার চাকরি পেয়েছেন তেইশ জন তরুণ তরুণী। এদের কেউ শ্রমিকের সন্তান, কারো বাবা ট্রাক কিংবা মাহেন্দ্র চালক। সংসারের অবস্থা প্রায় সবারই দিন আনি দিন খাই। অভাবের সঙ্গে লড়াই করেই তারা পৌঁছেছেন জীবনের নতুন অধ্যায়ে। মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর তাদের নিয়োগ চূড়ান্ত হয়। এই তেইশ জনের মধ্যে একজন সিয়াম মোল্লা। মৌখিক পরীক্ষায় অংশ নিতে তার ভালো জামা ছিল না। বন্ধুর কাছ থেকে জামা ধার করে গিয়ে তিনি পরীক্ষা দেন। সেদিন তার চোখে ভর করেছিল স্বপ্ন। আর আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে। চাকরির খবর পেয়ে সিয়ামের চোখে মুখে এখন আনন্দের ঝিলিক। সিয়াম ফরিদপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর গ্রামের ছেলে। বাবা লাভলু মোল্লা পেশায় প্লাস্টিক কারখানার শ্রমিক। ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী সিয়াম বলেন, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল পুলিশ হওয়া। শ্রমিক বাবার সঙ্গে কাজ করে পড়ালেখা করেছি। আজ আমার মেধাকে মূল্যায়ন করা হয়েছে। এই তেইশ জন চূড়ান্তভাবে নির্বাচিতদের মধ্যে একমাত্র নারী প্রার্থী তন্দ্রা আক্তার। বয়স মাত্র আঠারো। তার বাবা মাহেন্দ্রচালক তোরাব বিশ্বাস। সংসারের টানাপোড়েনের ভেতরেও তন্দ্রা নিজের স্বপ্ন আঁকড়ে ধরেছিলেন। সরকারি চাকরি পাওয়াটা তার কাছে ছিল প্রায় অসম্ভব। আজ যোগ্যতা ও মেধার ভিত্তিতে পুলিশে চাকরি পেয়ে তার স্বপ্ন পূরণ হল। তন্দ্রা বললেন, এই চাকরির মধ্যেই আমি খুঁজে পেয়েছি জীবনের সার্থকতা। সিয়াম কিংবা তন্দ্রাই নয়, ফরিদপুরের এই তেইশ জনের প্রায় সবার গল্পই এক, অভাবের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ, তারপরও হাল না ছাড়া মনোবল। তারা জানান, মাত্র দুইশো কুড়ি টাকা ব্যাংকে জমা দিয়েই তারা পুলিশ কনস্টেবলের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাদের কাছে এটি জীবনের সবচেয়ে বড় অর্জন। চাকরি পাওয়া আরেকজন তামিম মণ্ডল। তার বাবা ট্রাকচালক সুমন মণ্ডল। নিয়োগ পাওয়ার পর আনন্দে আবেগাপ্লুত হয়ে পড়েন তামিম। তিনি বলেন, মাত্র দুইশো কুড়ি টাকায় জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা পূরণ হল। এই অনুভূতি ভাষায় বোঝানো যাবে না। সরেজমিনে দেখা যায়, নতুন তেইশ জন পুলিশ সদস্য একসঙ্গে দাঁড়িয়ে আছেন।
কারো মুখে হাসি, কারো চোখে জল, কেউ বা আনন্দে উচ্ছ্বসিত, কেউ বা ভাবনায় ডুবে। তবে সবারই গল্প একই, অভাবের বিরুদ্ধে লড়াই করে স্বপ্ন জয়। কেউ কেউ বাবা মাকে জড়িয়ে ধরে আনন্দের কান্না কাঁদছেন। ফরিদপুর পুলিশ সুপার কার্যালয় সূত্রে জানা যায়, এ বছর জেলায় পুলিশের কনস্টেবল পদে আবেদন করেছিলেন এক হাজার দুইশো এগারো জন। লিখিত পরীক্ষায় অংশ নেন তিনশো তেতাল্লিশ জন। তাদের মধ্য থেকে আঠাশ জন উত্তীর্ণ হন। পরে মৌখিক পরীক্ষায় তেইশ জনকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়। নিয়োগ বোর্ডের সভাপতি ও ফরিদপুর পুলিশ সুপার মো. আব্দুল জলিল বলেন, আমরা কারো পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখিনি। চাকরি পাওয়া প্রত্যেকেই মেধা ও যোগ্যতার ভিত্তিতে নির্বাচিত হয়েছে। পুলিশের নিয়োগকে ঘিরে নানা সময়ে অভিযোগ উঠলেও এ ক্ষেত্রে সবাই যোগ্যতার ভিত্তিতেই নির্বাচিত। অসহায় দরিদ্র পরিবারের সন্তানদের নিয়োগ দিতে পেরে আমরা আনন্দিত।